রান্না কিন্তু ততটাও খারাপ হয় না।
এ কিসের তুমি? আমি তোর স্বামী, আমার আপনি করে বলবি, সম্মান দিয়ে কথা বলবি।
আমি তোমারে তুমি করেই কমু, তুমি আমার স্বামী না। আর রান্না করার সময় তো আমি লবণ চাইখা দেখলাম, কই সবকিছু তো ঠিকই আছিল।
প্রাণপ্রিয় গ্রামবাসী, আপনারা সবাই শান্ত হন, শান্ত হন সবাই। আপনাদের সাথে যে অন্যায় হয়েছে, আমাদের প্রাণপ্রিয় মাননীয় চেয়ারম্যান তার সুষ্ঠু বিচার করবে ইনশাআল্লাহ।
আপনারা শান্ত হন। কালকে রাতে ইউনিয়ন পরিষদ থেকে রিলিফের চাল কে চুরি করছে সেটা আমরা জানতে পারছি।
তাই নাকি ম্যাডাম? তাইলে আর দেরি করতেছেন কেন? ওই চোরের বাচ্চা চোরের নাম তাড়াতাড়ি বলেন। এলাকাবাসী বলতেছে আপনি নাকি সেই চাল চুরি করছেন।
চোর হচ্ছে শান্ত চৌকিদার।
কি চৌকিদারের বাচ্চা চৌকিদার রাখা হয়েছে ইউনিয়ন পরিষদের রিলিফের মাল পাহারা দেওয়ার জন্য, তুই রক্ষক হয়ে ভক্ষক হয়ে গেলি। ঘরের শত্রু বিভীষণ, তোরে তো বাঁচান দেবো না, তোর আজকে মেরে ফেলাম।
শান্ত হন। শুধু চৌকিদার শান্ত এটার সঙ্গে জড়িত ছিল না, শান্তর সঙ্গে আরেকজন চোর ছিল, সে হইতেছে সবচেয়ে বড় ক্রিমিনাল,
কে শুধু তার নামটা বলেন ম্যাডাম।
দুই নাম্বার ওয়ার্ডের মেম্বার বশির হাওলাদার।
বলেন ম্যাডাম, দুই নম্বর ওয়ার্ডের মেম্বার তো আমি, বশির হাওলাদার।
হ্যাঁ, আপনি তো আরেকটা চোর। কালকে রাতে চৌকিদার শান্তর সঙ্গে আপনি রিলিফের চাল চুরি করছেন।
অসম্ভব ম্যাডাম, এটা হইতেই পারে না। চালের কলঙ্ক থাকতে পারে, কিন্তু এই বশির মেম্বারের কোনো কলঙ্ক থাকতে পারে না। আমার মনে হয় আপনার কোথাও ভুল হইতেছে। পারবেন আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী চোর ধরে পিটায়, চুরি করে না।
চুপ কর। আপনি যে রিলিফের চাল চুরি করছেন সেইটার প্রমাণ আমার কাছে আছে।
কি বলেন ম্যাডাম, কি প্রমাণ?
বশির সাহেব, ওকে না জানায় আমি গুদাম ঘরে একটা সিসিটিভি ক্যামেরা লাগাই দিছিলাম, আর সেই সিসিটিভি ক্যামেরায় স্পষ্ট দেখা গেছে আপনি আর চৌকিদার শান্ত মিলে রিলিফের চাল চুরি করছেন। সিসিটিভি ফুটেজ দেখাও। জি ম্যাডাম। এই যে বশির সাহেব। কি বশির সাহেব, আপনার কি আর কিছু বলার আছে?
অবশ্যই বলার আছে ম্যাডাম। আমি এখনো বলবো এটা আমার বিরুদ্ধে বিরোধী দলের একটা ষড়যন্ত্র। আমার মনে হইতেছে কি, আমার চেহারার মুখোশ পইরা কালকে রাতে কে একজন চুরি করছে আমাকে ফাঁসানোর জন্য।
এই চুপ করেন। আমি ভালো মতো জুম করে ভিডিওটা দেখছি, সেইখানে আমি দেখতে পারছি কেউ আপনার মুখোশ পরে নাই, সেটা আপনি। মন্টু মিয়া, আপনার কাছে সে চাল বিক্রি করছে না?
জি ম্যাডাম, কালকে রিলিফের চাউল আমি বসির মেম্বারের কাছ থেকে কিনছি। শুধু কালকে না, আরো অনেকবার সে রিলিফের চাউল আমার দোকানে নিয়ে এসে বিক্রি করছে।
চোরের মায়ের বড় গলা শুনছি, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম। পরিমাণ চাল আপনি চুরি করছেন, তার দ্বিগুণ টাকা আপনি ইউনিয়ন পরিষদে জমা দিবেন, সেই টাকা দিয়ে আমি জনগণের চাল কিনে দিব।
জি ম্যাডাম, আমি সব টাকা দিয়ে দিব।
এই জনগণের সামনে কান ধরে মাফ চাবেন এবং বলবেন আপনি জীবনে রিলিফের চাল চুরি করবেন না।
কি বলতেছেন ম্যাডাম, জনগণের সামনে কান ধরলে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
আপনারা যা বলছি তা এক্ষুনি করেন, নাইলে আপনার সদস্যপদ বাতিল করা হবে, আর জুতার মালা গলায় দিয়ে এই পুরা গ্রাম আপনারে ঘোরানো হবে।
না না ম্যাডাম, আমি কান ধরে মাপ চেয়ে দিচ্ছি।
প্রাণপ্রিয় গ্রামবাসী, আমি লোভে পড়ে একটা ভুল করছি। আমি জীবনে আর কোনোদিন রিলিফের চাল চুরি করব না। আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। রান্না হয়েছে, তরকারির মধ্যে কোনো স্বাদ গন্ধ নাই, আমার পুরো বমি চলে আসছে। এই বাপের বাড়িতে কি করছস? ঘোড়ার ঘাস কাটছস? রান্না বান্না শিখস নাই? সারাদিন আমি ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান, মেম্বার, এমপিদের সাথে মিটিং করে আসছি। আমার কত খিদা লাগছে, আমি খাইতে পারতাছি না। এই
এই তুমি এইভাবে কথা কথা আমার গায়ে হাত তুলবা না।
ঠিক মতো রাঁধতে পারস না, গায়ে তুলো না, কি করুম? আদর করুম, মাথায় তুলে নাচুম।
তুমি যতটা কইতেছো রান্না কিন্তু ততটাও খারাপ হয় না।
এ কিসের তুমি? আমি তোর স্বামী, আমার আপনি করে বলবি, সম্মান দিয়ে কথা বলবি।
আমি তোমারে তুমি কইরাই কমু, তুমি আমার স্বামী না। আর রান্না করার সময় তো আমি লবণ চাইখা দেখলাম, কই সবকিছু তো ঠিকই আছিল।
তোর জিব্বার আমার জিব্বা কি এক? তোর জিব্বায় তোর রান্না মজা লাগতে পারে, কিন্তু তোর রান্না তো আমার জিব্বায় মজা লাগতেছে না। যা, সবকিছু নতুন করে রান্না করে নিয়ে আবি, যা যা।
কি কও, আবার সব নতুন করে রান্না করুম? তাহলে তিন চার ঘন্টা সময় লাগবো। সময় তো আমি রান্না আনছি।
না না না, এতক্ষণ অপেক্ষা করতে পারো না, আমার অনেক খিদে লাগছে। যা রান্না করছো তাই খাই, দে খাওয়াই দে।
আমি তোমারে খাওয়াই দিমু কেন? তুমি নিজের হাতে খাইতে পারো না?
আমি নিজের হাত, আমি তোর স্বামী, তুই আমার জন্য রান্না করবি, আবার আমার খাওয়াইও দিবি। দে আমার খাওয়াই দে, আমার নিজের হাত দিয়ে খাইতে কষ্ট হইতেছে।
তোমার তো চাবাইতেও কষ্ট হইব। এক কাজ করি, আমি চাবাই চাবাই দেই, তুমি খালি গিলো পাখির মতো।
তাহলে তো খুবই ভালো হইতো, কিন্তু তোর মুখের খাওয়া আমি খাবো না, শুধু খাওয়াই দে। তাড়াতাড়ি কর।
মা খাইতে সময় লাগবো না।
ও রে গরম লাগতেছে, যা ঘর থেকে হাত পাকা নিয়ে আয়।
কি কও, চারদিকে কি সুন্দর বাতাস, আমার তো আরো ঠান্ডা লাগতেছে, গরম লাগতেছে কই?
তোর শরীর আর আমার শরীর কি এক? তোর ঠান্ডা লাগতে পারে, আমার তো ঠান্ডা লাগতেছে না, আমার তো গরম লাগতেছে। যা হাত পাকা নিয়ে আয়।
আনতাস নাও, তুমি বাতাস খাও, আমি খাওয়াই দিতেছি।
কে বাতাস করবি? এক হাতে বাতাস করবি, এক হাতে খাওয়াই দিবি। বাতাস কর। জল কই তরকারিতে? হ্যাঁ, শুকনা খাওয়ান যায়? এই খাওয়ানো মুখ দিলি কেন? আমি তোর স্বামী, আমি খাওয়া শেষ করবো, আমি এখান থেকে উঠতে যাবো, তারপর তুই খাবি। আমার সামনে খাওয়ানো মুখ দিবি না। খালা খাওয়ান ফেলা ফেলা আমার খাওয়া ভালো করে ধুয়ে দে, মুখ ধুয়ে দে। হয়েছে হয়েছে।
কি ব্যাপার বশির সাহেব, আপনি আমার রাস্তা আটকে দাঁড়ালেন কেন?
কাকলি, তুমি কি ইউনিয়ন পরিষদের দিকে যাইতেছো?
চুপ করেন বশির সাহেব, আপনার সাহস তো কম না। আপনি একজন ওয়ার্ড মেম্বার হয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে নাম ধরে ডাকতেছেন, তুমি করে বলতেছেন। আপনি করে কথা বলুন, সম্মান দিয়ে ম্যাডাম বলুন।
কি বলো কাকলি, তুমি আমার বউ না? তোমার আপনি করে বলতে হইব কেন? ম্যাডাম বলতে হইব কেন?
আমি আপনার বউ ঘরে, কিন্তু এখন যেহেতু আমি ইউনিয়ন পরিষদে যাচ্ছি, আমি একজন চেয়ারম্যান আর আপনি একজন ওয়ার্ড মেম্বার। দিন যদি দেখি আপনি আমাকে তুমি করে বলতেছেন, তাহলে কিন্তু আপনার সদস্য পদ বাতিল করতে আমি বাধ্য হব।
না না, ঠিক আছে ঠিক আছে ম্যাডামই বলতেছি। বলতেছিলাম কি ম্যাডাম, আপনি কি ইউনিয়ন পরিষদের দিকে যাইতেছেন?
হ্যাঁ।
বাহ, তাহলে তো খুব ভালোই হইলো। আমি ইউনিয়ন পরিষদের দিকে যাইতেছিলাম, আপনার স্কুটিতে করে আমার নিয়ে চলেন।
অসম্ভব, আমি কেন আপনাকে আমার স্কুটিতে করে নিয়ে যাব? আপনি একজন ওয়ার্ড মেম্বার, আপনি হেঁটে আসেন।
ম্যাডাম আপনার স্কুটি তো খালি আছে, আমি পিছনে বসছি, সমস্যা নাই।
আপনার সমস্যা না থাকতে পারে, কিন্তু আমার সমস্যা আছে। আমি আপনাকে নিয়ে যাব না, আপনি হেঁটে আসেন। আর খবরদার এই ব্যাপারে আর কথা বলবেন না।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহিমা আসছো?
জি।
উঠো।
কোথায় উঠবো ম্যাডাম?
স্কুটিতে উঠো।
ম্যাডাম আমি স্কুটিতে উঠবো বসি সাহেব থাকতে?
আহা, আপনাকে যেটা বলছি সেটা করেন, উঠেন।
জি উঠতে।
ইউনিয়ন পরিষদে তাড়াতাড়ি চলে আসেন, কারণ আজকে আমাদের ওয়ার্ডের বিভিন্ন রোড পরিদর্শনে যেতে হবে। ধরে বসেন।
আল্লাহ জানে আজকে কার ওয়ার্ড যে পরিদর্শন করতে যায়, কার কপালে যে শনি নেমেছে কে জানে।
আমি আর বেশি কথা কইেন না তো, একটু চুপ থাকেন, আল্লাহ আল্লাহ করেন।
আল্লাহ আল্লাহ, ঝড় তুফান দেও আল্লাহ, বৃষ্টি দেও আল্লাহ, ঝড় তুফান নামাই দেও আল্লাহ। একজন আইছে।
আরে ভাই আপনি এখন আইছেন? ম্যাডাম সাহেব আছে হলো ওয়ার্ডের রাস্তা পরিদর্শনে। ওই যে ম্যাডাম চলে আসছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম। আসসালামু আলাইকুম ম্যাডাম। কয়েকদিন আগে আমাকে এই রাস্তায় মাটি ফেলাইছে, দেখেন এই রাস্তাটা ভেঙে চুরে কি অবস্থা। রাস্তা দিয়ে ঠিকঠাক মানুষ চলাচল করতে পারে না, রিক্সা কেমন চলাফেরা করবো কন্ত? দেখছেন রাস্তার ভিতরে একদিন বৃষ্টি হওয়ার পর কত বড় বড় গর্ত হয়ে গেছে, পুকুরের পানি সব মনে করেন রাস্তার ভিতরে জমা থাকে, গাড়ি ঘোড়া চলতে পারে না। এদিক দিয়ে গাড়ি ঘোড়া তো দূরের কথা, মনে করেন মানুষও ঠিকঠাক চলতে পারে না।
আসলে তো রাস্তার অবস্থা কেন? দুই মাস আগে নতুন টেন্ডারে এই রাস্তা ঠিক করানো হলো, কিন্তু রাস্তার তো খুব খারাপ অবস্থা। মরিয়ম?
জি ম্যাডাম।
এটা কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড ম্যাডাম।
পাঁচ নম্বর ওয়ার্ড না মিজান সাহেবের? কি ব্যাপার মিজান সাহেব, আপনার ওয়ার্ড আর রাস্তার এই অবস্থা কেন?
জিজ্ঞেস করার ওনারা করতে পারেন, উনি আপনার খুব সুন্দর করে বুঝাই বলতে পারবেন।
কি ব্যাপার বশির সাহেব, মাত্র দুই মাস আগে রাস্তার কাজ করা হয়েছে, এখনই রাস্তার এই অবস্থা কেন?
ম্যাডাম রাস্তা কিন্তু ঠিকঠাকই বানাইছিলাম, কপাল এত খারাপ, রাস্তা বানানোর পর থেকে ঝড় তুফান বৃষ্টি জলোচ্ছ্বাস টর্নেডো সাইক্লোন যা আছে বন্যা হয়ে পুরো রাস্তা দেখেন ভাঙ্গে চুরে কি অবস্থা। তাছাড়া ম্যাডাম রাস্তা করছি রিক্সা চলাচল করবো, মানুষ হাঁটবো, তা না করে এখানে বড় বড় হাইওয়ে বাস ট্রাক ট্রেন যা পারছে সব চলছে। একটা রাস্তা, সামান্য রাস্তা এত বড় বড় জিনিসের ওয়েট নিতে পারে, ভেঙে গেছে।
চুপ করেন, আপনার কি মাথা ঠিক আছে? এটা কি রেল লাইন যে এখান দিয়ে ট্রেন চলবে? রাস্তা করার পর থেকে ঠিকমতো বৃষ্টিই হয় নাই, ঝড় বন্যা হবে কোত্থেকে? মানে টাকা দিছে, তাতে তো পাঁচ বছরের রাস্তার কিছু হওয়ার কথা না। আর রাস্তার মধ্যে না ইটের সলিং করার কথা, কি ব্যাপার, ইট কোথায়?
ম্যাডাম ইট তো দূরের কথা, এই রাস্তার মধ্যে ঠিক মতো মাটিও ফালায় নাই। ম্যাডাম যে কাজ মনে করেন যে পনেরো দিনে কাজ শেষ করার কথা, সেই কাজ মাত্র পাঁচ দিনে শেষ করছে। দৈনিক পঁচিশ থেকে বিশ জন মজুরি খাটার কথা, সেই জায়গায় মাত্র মজুরি খাটছে পাঁচ থেকে ছয় জন। মানে কোন রকমের ল্যাপস্যাপ দিয়ে রাস্তার কাম শেষ করছে। এই কারণে বৃষ্টি আসার সাথে সাথে রাস্তা ভেঙে পড়ে গেছে। ম্যাডাম আর কোনোভাবে যদি আর একটা দিন বৃষ্টি হয় তো মনে করেন পুকুরের পানি রাস্তায় উঠে পড়বো।
একটা থাবুর দেখান পাঠালাম, অসভ্য বেয়াদব। এই বেটা তুই দেখছস ইটের সলিং আসলো, ইট কই বেঁচে বেঁচে নেশা করছস তাই না?
যখন কাজ করছে তিরিশ জন লেবার টানা চল্লিশ দিন কাজ করছে কষ্ট করে, আমি খাড়ায় থেকে এখানে কাজ করাইছি, তারপরে সব নষ্ট হয়ে গেছে। কিভাবে কেমনে কি কিছুই বুঝলাম না।
একদম ঠিক কথা বলছে। আপনি ল্যাব ছাপ দিয়ে রাস্তার কাজ করে বাকি টাকা আত্মসাৎ করছেন, তাই না? আপনি এখনই ওরা আর কোদাল নিয়ে আসেন, যেখানে যেখানে রাস্তা ভাঙা সেখানে সেখানে আপনি রাস্তার কাজ করবেন।
কি কি বলেন ম্যাডাম, আমি কেন কাজ করবো? আমি একটা ওয়ার্ডের মেম্বার, আমি কোদাল টুকরি এগুলো নিলে মানুষজন কি মনে করবো বলেন? তাছাড়া এই রাস্তার কাজ করতে হইলে একটা টেন্ডার পাস করতে হবে, আমি এই কাজ করতে পারবো না।
কি বললেন? পারবেন না? আচ্ছা ঠিক আছে, আমি এখনই ওসি সাহেবকে কল দিয়ে দিচ্ছি। সরকারি টাকা আত্মসাৎ করার কারণে আপনাকে থানায় নিয়ে যাওয়া হবে।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এই সামান্য ব্যাপারের জন্য আবার ওসি সাহেবের খবর দেওয়ার কি দরকার আছে? আমরা নিজেরাই কাজ করে ফেলামো। ম্যাডাম শাস্তি শুধু আমার একা দিলে হইব না, শাস্তি সবার পাইতে হইব, কারণ আমার টাকার কমিশন এটা সবাই খাইছে। কথা বলেন না কেন এখন?
আরে ম্যাডাম ম্যাডাম বিশ্বাস করেন আমি এই কমিশনের কিছুই জানি না। বসি মেম্বার কিন্তু জানে আমি যে একজন সৎ মানুষ, আমি যে কোনোদিন কমিশন খাবো না। এই কারণে প্ল্যান করে আমার বাড়িতে যায় আমার বউয়ের হাতে টাকাটা দিয়ে আসছে। আমার বউ সরল বিশ্বাস ওনার কাছ থেকে টাকাটা রেখে দিচ্ছে। আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না ম্যাডাম, যা জানে আমার বউ জানে ম্যাডাম।
ম্যাডাম আমি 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 একটা কথা কই, এই বশির ভাই বশির ভাই আমার একদিন ফোন দিয়ে কইলো ইটের ভাটায় যাইয়া দশ ট্রাক ইট বিল করে আনতে। আমি আইনার বাচ্চাটা তার হাতে তুলে দিছি, সে আমার হাজার তিরিশ টাকা হাতে তুলে দিল। আমি তো খুশিতে খুশিতে নিছি। আমি তখন বুঝতে পারিনি ম্যাডাম এই এই কমিশনের সেই টাকা।
ম্যাডাম আসলে এই কমিশনটা আমি কোনোভাবে খাইতে চাই নাই। এই যে বশির সাহেব, সে আমাকে একরকম জোর করে কমিশনটা দিছে। আমি বশির সাহেবকে প্রশ্ন করলাম যে এই ওয়ার্ড তো আমার না, তাহলে এই ওয়ার্ডের কমিশন খাওয়া কি আমার উচিত হবে? সে বলে অবশ্যই উচিত হবে এবং আপনার খাইতে হবে, কারণ আপনি খাইলে তাহলে এই যে আমাদের কাজ, এই কাজের বিপক্ষে আপনি কোনো সময় কথা বলতে পারবেন না। যে কারণে আমি আর কোনো কথা আসলে বলতে পারি নাই। তবে ম্যাডাম কাজ কিন্তু খারাপ হয়নি, ভালো হয়েছে কাজ।
ম্যাডাম ওই বশির সাহেব আমার বাড়িতে একটা খাম পাঠাইছিল, পরে খাম খুলে দিয়ে খামের ভিতরে বিশ হাজার টাকা। আমি মনে করলাম গিফট পাঠাইছে, কিন্তু এখন বুঝলাম যে ওটা তো কমিশনের টাকা। আমি যদি আগে জানতাম তাহলে আমি এই টাকা জীবনও নিতাম না।
আপনি চুপ করেন। হায় হায়, আমার ইউনিয়ন পরিষদে তো সব দুর্নীতিবাজ লোক, এখানে তো আমার আরো কঠোর হইতে হবে।
জি ম্যাডাম অবশ্যই।
আপনারা সবাই বশির সাহেবের সঙ্গে রাস্তা মেরামতের কাজ করবেন। আগে রাস্তা মেরামত হোক, তারপর আপনাদের ব্যবস্থা করতেছি আমি। আমি এখানে দাঁড়ায় পাহারা দিচ্ছি, আপনারা এখন সবাই কাজ করবেন। কি দাঁড়াচ্ছেন কেন? এমপি সাহেবের সাথে কি কথা বলা লাগবে?
না না ম্যাডাম যাইতেছি। এই কোদাল কোথায়? কোদাল নিয়ে।
এক বনে সকালে শিকার হয়ে সন্ধ্যায় শিকারি, একটু একটু।